সুসংবাদপ্রাপ্ত মুমিনের এক নম্বর গুণ হলো তারা আল্লাহর কাছে নিজের কৃতকর্মে নিজের গুনাহ মাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, তওবা করবে। এটা হলো এক নম্বর গুণ। কয় নম্বর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিনেরা, নিজেরা গুনাহ করেছো, কৃতকর্ম তোমার অপরাধ গুনাহ মাফের জন্য খালেস ভাবে একনিষ্ঠভাবে আমি রব্বুল আলামিনের কাছে তওবা করো। যদি তুমি তওবা করতে পারো, আল্লাহ বলেন যদি আমার কাছে তওবা করো, আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের জীবনের যত গুনাহ রাশি আছে আমি রব্বুল আলামিন মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে আমার কাছে তওবা করো, কৃতকর্মের জন্য আমার কাছে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের সমস্ত গুনাহ রাশি মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন মাফ তো করবই, এমন জান্নাতে প্রবেশ করাবো যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আত্তাইবুন, যারা আল্লাহর কাছে তওবা করে, যারা আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ বলছেন আমার কাছে তওবা করো কৃতকর্ম গুনার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, ঠিক কি না? আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক আমাদেরকে বলতেছেন সব সংবাদপ্রাপ্ত মুমিনের 9টা গুণ। এক নম্বর হলো আত্তাইবুন, যারা আল্লাহর কাছে তওবা করে। তওবা করা ওয়াজিব। আল্লাহর কাছে তওবা করা কি? নিজ কৃতকর্ম গুনার জন্য আল্লাহর কাছে তওবা করা ওয়াজিব। নবীজি 100 বার তওবা করতেন প্রতিদিন। কয়বার? 70 বার ইস্তেগফার করতেন। তিনি ইস্তেগফার করতেন 70 বার, আর 100 বার তওবা করতেন নিজের কৃতকর্মের জন্য, গুনার জন্য। কিন্তু নবী রাসূলের কোনো গুনাহ নাই, আছে কি বলেন? গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা। হে রাসূল, আমি আপনার জীবনের আগের পাশের সব গুনাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হলো নবীরা বেগুনাহ মাসুম, তাদের কোনো গুনাহ নাই। কি নাই? গুনাহ নাই, তাদের গুনাহ মুক্ত। কিন্তু তারপরেও নবীজির কোনো গুনাহ ছিল না, তারপরেও আল্লাহর কাছে তওবা করতেন 100 বার। কয়বার?
100 বার। ইস্তেগফার করতেন 70 বার। কয়বার? 70 বার। এজন্য নিজের কৃতকর্ম গুনার জন্য আল্লাহর কাছে প্রতিদিন কমসে কম 100 বার 70 বার না পারলেও মিনিমাম কয়েকবার করা উচিত। কখন মৃত্যুর টিকিট এসে যায়, ঠিক কি না? কখন মৃত্যুর সময় এসে যায়। এজন্য আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে কি করা? তওবা করা। নবীজি বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চায় নিজের গুনাহ মাফের জন্য, ওই ব্যক্তি বেগুনাহ মাসুম হয়ে যায়। সুবহানাল্লাহ। তার জীবনে আর কোনো গুনাহ বাকি থাকে। এজন্য বেশি বেশি কি করতে হবে? তওবা করতে হবে, ঠিক কি না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি ঈশান নামাজ পড়ে বাড়ির দিকে রওনা দিলেন। একজন মহিলার সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর দেখা। ওই মহিলা বলেন, আবু হুরায়রা, আমার গুনাহ কি মাফ হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি এমন কি গুনাহ করেছো সে গুনাহ আমি এখনো জানতে পারি নাই, ক্ষমা হবে কি হবে না? মহিলা বললেন, আমি জিনা করেছি, জিনা করার পরে গর্ভবতী হয়েছি, এরপরে বাচ্চা জন্ম নিয়েছি, তাকেও আমি হত্যা করেছি, আমার এই গুনাহ কি মাফ হবে নাকি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি নিজেও ধ্বংস হয়েছো, তোমার সন্তানকে ধ্বংস করেছো, সুতরাং তোমার ওই অপরাধ আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছেন, কিন্তু নবীজির কাছে না শুনেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ফতোয়া দিয়ে দিলেন, তোমার গুনাহ মাফ হবে না। ফজরের নামাজ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈশান নামাজ পড়ে যাওয়ার পথে একজন মহিলা আমাকে এই প্রশ্ন করেছিল, আমি তার জবাবে দিয়েছি তোমার গুনাহ মাফ হবে না। ওই মহিলা আমার কথা শোনার পরে জ্ঞান হারিয়ে বেহুশ হয়ে পড়ে গেল। নবীজি বললেন, ও আবু হুরায়রা, তুমি নিজেও ধ্বংস হয়েছো, ওই মহিলাকেও ধ্বংস করেছো। নাউযুবিল্লাহ। তুমি কি কোরআনুল কারীমের সূরাতুল ফুরকানের ওই আয়াতটি পাঠ করো নাই? আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজুনুন। আল্লাহ বলেন, যারা আমি রব্বুল আলামিনের সাথে শিরিক করে না, এবং তারা মানুষ হত্যা করে না, জেনা করে না, অন্যায় অশ্লীল কাজ করে না, যদিও করে ফেলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। যদি হয়ে যায়, তারপরে যদি ঈমান আনে, আমি রব্বুল আলামিনের কাছে তওবা করে, আমি রব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ। শুধু মাফ করব না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তার জীবনে যত গুনাহ আছে আমি রব্বুল আলামিন নেকি দ্বারা পাল্টাই দেব। সুবহানাল্লাহ। আবু হুরায়রা, এই আয়াত কি পড়ো নাই? তুমিও নিজে ধ্বংস হয়েছ, তাকেও ধ্বংস করেছ। ওই মহিলা যদি আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় যদি ঈমান আনে, তওবা করে, আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। গুনাহগুলি নেকি দ্বারা পাল্টাই দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নরম মেজাজের মানুষ, তিনি দৌড় দিলেন, দৌড় দিয়ে তালাশ করতে লাগলেন, ও মহিলা কই, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। সুবহানাল্লাহ। কই তালাশ করতে লাগলো, ঠিক যেখানে মহিলা জ্ঞান হারাই গেছে ঠিক সেইখানেই পাইলেন। পেয়ে বললেন, শোনো, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, তুমি যদি ঈমান আনো, তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমার ওই কৃতকর্মগুলিকে আল্লাহ মাফ করে দিবেন। মহিলা খুশি হয়ে গেলেন। খুশি হওয়ার পরে একটা খাদ্য খাবার, ফল ফলাদির বাগান আল্লাহর রাস্তায় দান করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন আত্তাইবুন, যারা তওবা করে, যারা কি করে? সুসংবাদপ্রাপ্ত মুমিনের এক নাম্বার গুণ হলো যারা আল্লাহর কাছে তওবা করে, নিজে কৃতকর্ম গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। ঠিক কিনা? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ পাক যারা তওবা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। যারা আল্লাহর কাছে তওবা করে, গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়, তাদেরকে আল্লাহ কি করেন? সবাই বলেন কি করেন? ভালোবাসেন। তারা আল্লাহর কাছে যারা ক্ষমা চায়, আল্লাহ তাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। যারা পুত পবিত্র জীবন গঠন করে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। তাহলে সুসংবাদপ্রাপ্ত মুমিনের এক নম্বর গুণ হলো আত্তাইবুন, যারা তওবা করে। যারা কি করে? তওবা করে। তওবার শর্ত হলো চারটি। কয়টি? অন্য জায়গায় নয়টির অধিক বলা হয়েছে। এক নম্বর হলো গুনাহ থেকে বিরত থাকা।
গুনার জন্য সংকল্প করা। 3 নাম্বার, ওই পুনরায় গুনার মধ্যে নিমজ্জিত না হওয়া। 4 নাম্বার, ঋণগ্রস্ত থাকলে ঋণ মুক্ত করে দেওয়া। এভাবে 4টা শর্ত আছে। কয়টি? 4টি। এই 4টি শর্ত মানতে হবে। তাহলে সুসংবাদপ্রাপ্ত মুমিনের 1 নাম্বার গুণ হলো তওবাকারী, যারা আল্লাহর কাছে বেশি বেশি তওবা করে, যারা বেশি বেশি তওবা করে, তওবা করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমাদের উচিত হলো বেশি বেশি ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার হত্যাকারী হলো ওয়াসি। নবীজি বললেন, তাকে যেখানেই পাবা হত্যা করবা। ওয়াসি বুঝতে পেরেছে, আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে যাই তাহলে আমার জন্য তার কঠোর মনোভাবটা নরম হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়াসি মক্কা থেকে রসুলের কাছে চিঠি লিখলেন যে আমি মুসলমান হতে চাই, কিন্তু কোরআনুল কারীমের একটি আয়াত আমাকে মুসলমান হওয়া থেকে বাধা দিচ্ছে। সেই আয়াতটি হলো, আল্লাহ বলেন, আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজুনুনা। ওয়াসি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি লিখলেন, আমি মুসলমান হব, কিন্তু কোরআনুল কারীমের এই আয়াতটি আমাকে মুসলমান হওয়া থেকে বাধা দিচ্ছে। সেটা হলো, আল্লাহ বলছেন, যারা আমাকে ডাকবে, আমার ইবাদত করবে, কিন্তু শিরিক করবে না এবং অন্যায়ভাবে মানুষ হত্যা করবে না, জেনা করবে না। কিন্তু আমি শিরক করেছি, জেনা করেছি, মানুষ হত্যার কাজও আমি করেছি, সুতরাং আমার তওবা কি কবুল হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসির চিঠিটা পাওয়ার পরে কোরআনুল কারীমের সূরাতুল ফুরকানের এই আয়াতটি নবীজি লিখে পাঠাইয়া দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে পাঠিয়ে দিলেন, লিখে পাঠিয়ে দিলেন, যে ব্যক্তি তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ রাশি মাফ করে দিবেন। আল্লাহ পাক শুধু মাফ করবেন না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তার জীবনের যত গুনাহগুলি আছে আল্লাহ পাক নেকি দ্বারা পাল্টাইয়া দিবেন।
সুবহানাল্লাহ। ওয়াসি খুশি হওয়ার কথা, ঠিক কি না? খুশি হওয়ার কথা না? আর একটা চিঠি লিখলেন যে আল্লাহ রব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে আমলে সালেহ, নেক আমলের কথা বলেছেন, কিন্তু আমি ঈমান আনার পরে নেক আমল করতে পারবো এ গ্যারান্টি নাই। আছে? ঈমান আনছি, নেক আমল করার সুযোগ হতেও পারে নাও পারে, সুতরাং আমার তওবা কি কবুল হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসিকে উদ্দেশ্য করে একটি চিঠি লিখে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ওয়াসি শুনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন, তার সাথে যদি শিরিক করা হয়, শিরিকের গুনাহ বাদে যত গুনাহ করুক না কেন যাকে ইচ্ছা আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন যাকে ইচ্ছা মাফ করবেন, তোরা শিরিক বাদে, কি বাদে বলেন? শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। ওয়াসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠিটা পাওয়ার পরে আরেকটা চিঠি লিখে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে বলেছেন যাকে ইচ্ছা মাফ করবেন, কিন্তু আমাকে মাফ করবেন কি না এ গ্যারান্টি নাই, যাকে ইচ্ছা তাকে, ঠিক না? সুতরাং আমাকে মাফ করতেও পারে নাও পারে, ঠিক কি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসির কাছে সূরাতুল জুমারের একটি আয়াত পাঠিয়ে দিলেন। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা যারা নফসের প্রতি জুলুম করেছো, তোমরা হতচকিত হয়েও না, হতভম্ব হয়েও না, চিন্তিত হয়েও না। তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক তোমাদের সমস্ত গুনাহরাশি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, তিনি ক্ষমাশীল এবং দয়ালু। ওয়াসি এই আয়াতটা পাওয়ার পরে বলতেছে, ঠিক আছে, এই আয়াতের মধ্যে কোনো শর্ত নাই, সুতরাং ওয়াসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সুসংবাদপ্রাপ্ত মুমিনের এক নম্বর গুণ হলো আত-তাইবুন, যারা তওবা করে। যারা কি করে? তওবা করে। এজন্য আমাদের উচিত হলো বেশি বেশি ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা।